হ্যালো গাইস, তো আজকে হলো স্যাটারডে, সেকেন্ড স্যাটারডে, তার জন্য সবারই ছুটি। আর তাই জন্য আমরা এখন সেই চেনা ছন্দে ফিরে গেছি হায়দ্রাবাদে এসে, যেটা আমাদের কাজ, যেটা আমাদের রুটিন, সেটাতেই আমরা এখন ফিরে গেছি। সেটা হচ্ছে সকাল সকাল উঠে কিছু কাজকর্ম সেরে নিয়েছি, স্নান, পুজো, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট এগুলো হয়েছে। তো এখন আমরা রেডি হয়ে নিয়ে এখন চলে যাচ্ছি আমাদের মেন কাজ, সেটা হচ্ছে সপ্তাহের বাজার করা, যেটা আমাদের ডেইলি রুটিন। তো মোটামুটি শুরুই হয়ে গেছে। এসে থেকে এত পরিমাণে বিজি ছিলাম যে ভিডিওই অন করতে পারিনি। তো চলো আজকে সবাই মিলে একটু বাজার করে নিয়ে আসি, আর মানে সপ্তাহের মাছ, ডিম যা লাগবে আর কি সব নিয়ে আসবো আগামী এক সপ্তাহের জন্য। আর Tanishের তো খুব শরীর খারাপ হয়েছিল, এখন একটু একটু এইটুকু এইটুকু সুস্থ, এইটুকু এইটুকু হাসছে দেখো। সেটা টাটা দিয়ে দাও, টাটা, এই যে টাটা দিয়ে দাও, এই যে টাটা দিচ্ছে, টাটা দিতে বললেই টাটা দেয়। তো চলো এখন যাওয়া যাক ভেজিটেবলস মার্কেট আর মাছের দোকানে। মাছের দোকানে মাছ তো বলাই আছে অ্যাজ ইউজুয়াল। আর ওদিকে দেখো ত্রিশ পাকামো করছে। কই ত্রিশু? ওই যে ওই যে ওই যে, ওই যে পাকামো করছে। তো চলো যাওয়া যাক।
আর বলতে বলতে আমার বাজার করে নিয়ে আসাও হয়ে গিয়েছে। বাজারে গিয়ে আর সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ দুই বাচ্চাকে নিয়ে খুবই অসুবিধা হয়। আর তারপরে দেখো এসে আমি খুব তাড়াতাড়ি করে ফ্রিজে সমস্ত কিছু, সমস্ত সবজি একদম ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজটা পুরোপুরি ফাঁকা ছিল যখন গিয়েছিলাম, কারণ সেভাবে বাজার তো ছিলই না, একদম ফাঁকা ফ্রিজ ছিল। পনির, দুধ, দই সব কিছু কিনে এনে একদম জায়গা মতো রেখে দিয়েছি। আর মাছও কিন্তু আমি কিনে এনে এইভাবে রেখে দিয়েছি। আমার তো মাছ বলা বলে রাখা ছিল আর কি, তো সেই মাছই এনে নিয়েছি। আর এদিকে আমি দেখো রান্নাও অনেকটা কিন্তু কমপ্লিট করেছি। এদিকে আমি একটু লাল শাক ভাজা করেছি, ওখানটা একটু অন্ধকার ছিল তোমাদের, তাই জন্য ভালো করে সুন্দর করে এই আলো তো নিয়ে এসে দেখালাম। আর এখানে আমি একটু সাবুর পাঁপড় ভাজা করেছি, কারণ আজকে একটু সাম্বার করব। সাম্বার করলে একটু ভাজা খেতে ইচ্ছে করে। আর এদিকে আমার ভাতও কিন্তু বসানো হয়ে গেছে, আর মাছগুলো সুন্দর করে ভেজে এখন মাছের ঝোলটা করছি। আর এদিকে আমার সাম্বারের জন্য সমস্ত সবজি এবং ডাল সেদ্ধ করে নিয়েছি। তারপর আর সকালবেলা ভিডিও করা তেমনভাবে সম্ভব হয়নি। নিজের বাড়িতে আসার পর যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। যতই যেখানে থাকা হয় না কেন, মায়ের কাছে হোক বা যেখানেই হোক, সেখানে দুদিন বা সাত দিনই খুব ভালো লাগে সবার মধ্যে আনন্দ করে থাকতে। কিন্তু যে আস মানে আসল শান্তি যেটাকে বলে, মানে রিল্যাক্স, সেটা কিন্তু নিজের ঘরে নিজের বিছানাতেই করা যায়। আর এটা আমি মানে সত্যি বলতে এখন ফিল করতে পারি। হাজব্যান্ডের কাছে আমি যতটা পরিমাণে ভালোভাবে থাকি, নিজের মতো করে থাকি, পৃথিবীর কোথাও গিয়ে হয়তো নিজের বাড়িতে এক সময় করেছি বা এখনও আমাকে সেভাবে ফিল করতে হয় না আমার নিজের বাড়িতে গিয়ে বহরমপুরে, কিন্তু তাও তাও মনে হয় আমার হাজব্যান্ডের কাছে আমি যে পরিমাণ আনন্দে থাকি, যে পরিমাণ নিজের মতো করে থাকি, সেটা মনে হয় যে আমার কাছে বেস্ট এখন। তো তার জন্য আমার এই নিজের ঘরটা, নিজের ছোট্ট সংসারটা খুবই প্রিয়। আর এখানে বিভিন্ন কাজের মধ্যে থাকি বলেও নিজের মধ্যে কোনো রকম দুশ্চিন্তা, কোনো খারাপ লাগা, কোনো কিছুই ফিল হয় না আর কি। আর আজকে ছিল তানিশের ভ্যাকসিনেশান ডে। যদিও ওর ভ্যাকসিনেশান ডেটা আমরা মানে অনেক দিন হলে পেরিয়ে এসেছি, তাও আজকে আমরা নিয়ে যাচ্ছি, কারণ আমরা তো ছিলাম না সতেরো আঠেরো দিন এই বাড়ি থেকে বাইরে ছিলাম। তো আজকেই নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে, আজকে ভ্যাকসিনটা দিয়েই আনবো। আর এখানেই চলে এসেছি আমাদের মানে যেখানে ভ্যাকসিনেশান ত্রিশ আর Tanish দুজনকেই দেওয়া হয় সেখানেই দেওয়াবো। এটা এক বছরের ভ্যাকসিন। তো ডক্টর এখন আমাদের একটু বসতে বললেন, কারণ ইঞ্জেকশান কেনার ব্যাপার ছিল। আর বলতে বলতে ইঞ্জেকশানে কেনাও হয়ে গেছে। আর এই যে দেখো আমরা বেরিয়েও গেছি, ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে। ওর পায়ে দু পায়ে দিয়েছে। প্রথমে একটু কাঁদে, প্রথম দু তিন মাস ভীষণ কষ্ট পেয়ে জ্বর টর এসে যেত, আর এখন কিন্তু ওর এই জ্বর আসাটা বন্ধ হয়েছে। ত্রিশও কিন্তু সেম সেম ছিল। ওর যখন প্রথম তিন মাস অবধি ভ্যাকসিনগুলো ছিল তখনই ওর জ্বর ব্যথা হওয়া ছিল, তারপরে ভ্যাকসিনগুলো কিন্তু আস্তে আস্তে ওসব ছিল না। তানিশেরও সেম, কষ্ট অতটা হয় না। আর বাড়ি এসে দেখো এখানে না আমি কুমড়ো ফুল পেয়েছি। আমি যখন হায়দ্রাবাদে প্রথম এসেছিলাম তখন তো জানতাম এখানে এই সমস্ত জিনিস যেগুলো বাঙালি খাবার আর কি, সেগুলো পাওয়াই যায় না।
এখন কিন্তু আমি প্রত্যেকটা বাঙালি খাবার এখানে পাই।
পেয়ে যাই, এমনকি মাছ থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে কচুরি সমস্ত কিছুই একদম হাতের কাছে পেয়ে যাই। তো আজকে সকালে যে বাজারে গেছিলাম ওখানে তো আমি এরকম কুমড়ো ফুল দেখতে পেয়েছিলাম, আর সঙ্গে সঙ্গেই না চারটে কুমড়ো ফুল আমি নিয়ে নিয়েছিলাম। যদিও এখানে একটু টাকা বেশি দিয়েই কিনতে হয়, দশ টাকা করে এক একটা ফুল, তবুও খেতে তো ভালোই লাগে, তাই জন্য নিয়ে চলে এসেছিলাম। আর আজকে যেহেতু সাম্বার করেছি তাই রাতের মেনুতে আমি ভাবলাম যে এই ফুলের বড়াগুলো বানিয়ে নিই। আর এগুলো তো বেশি দিন রাখাও যাবে না, নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলেও কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য দেখো আমি একদম বেসন, চালের গুঁড়ো আর লবণ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে এই ফুলগুলোকে ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে পকোড়া ভেজে নেব। আর এই পকোড়া কিন্তু ডালের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি তো এইরকম পকোড়া দু তিনটে পেলে একদম খেয়ে নেব। সুপ্রিয় তো প্রথম খেলো, আমার মানে এই আমার হাতে, আমি জানি না ও বাড়িতে হয়তো খেয়েছে, কিন্তু আমার হাতে প্রথম খাচ্ছে। ওরও বেশ ভালো লেগেছিলো। ওরও বললো ডালের সাথে গরম গরম মুচমুচে পকোড়া খেতে ওরও বেশ ভালো লেগেছে। তো আজকে রাতের জন্য এটাই মেনু। আর যদি অন্য কোনো তরকারি বা মাছ নাও থাকতো, এই পকোড়া আর ডাল দিয়েই আমার বেশ সুন্দর ভালো খাওয়া হয়ে যেত। তানি সেই সময় একটু খেলা করছে, তাই ভাবলাম রাতের রান্নাটা এখনই করে নিই। রাতের রান্নাটা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত। আর পকোড়াগুলো ভেজে নিয়ে গরম গরম সবাইকে খেতে দিয়ে দেবো। আর বলতে বলতে দেখো আমার পকোড়া কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। আর এক পাশ ভালো করে ভেজে নিয়ে এবার আমি উল্টে দেবো। দুপাশটা লাল লাল করে ভেজে নিলেই কিন্তু পকোড়া একদম রেডি হয়ে যাবে। এক পাশ কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে, এখন অপেক্ষা করব আর একটা পাশ ভালো করে ভেজে নেওয়ার জন্য। আর আমি যতটা সম্ভব কম তেল দেওয়ারই চেষ্টা করি, যদিও আজকে একটু তেল বেশি হয়ে গেছে। তো রাতের মেনুতে দেখো আজকে সাম্বার, কুমড়ো ফুল ভাজা আর একটুখানি মাছের ঝোল ছিল সেটাই। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।